দিবেন।
মাত্র ৩ টাকায় ছেলেদের আংটি পাইকারি, মাত্র 2 টাকায় ছেলেদের ভাইরাল কালেকশন আংটি, এটা বিক্রি হচ্ছে 50 টাকা। মাত্র 100 টাকায় ছেলেদের ব্রেসলেট সম্পূর্ণ পাইকারি। দ্বিগুণ লাভের ব্যবসা ব্রেসলেটের ব্যবসা। ছেলেদের জেমস আইটেম সকল কিছু দেখতে, পাইকারি দেখতে এবং পাইকারি প্রাইস দাম জানতে সাথেই থাকুন।
আরে লাইনে থাকবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা সকল প্রকার ছেলেদের আংটি, ব্রেসলেট এবং সকল ধরনের ইমিটেশন জুয়েলারি আইটেম, যারা ছেলেদের আইটেম নিয়ে ব্যবসা করতে চান সম্পূর্ণ পাইকারি সন্ধান। আমরা এখন আছি ঢাকা চকবাজার জয়নাব অ্যান্ড কাজল এন্টারপ্রাইজ, যেটার লোকেশন আমাদের সাথে আছে ভাই কামাল ভাই। কামাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভাই আপনাদের কাছে তো হিউজ কোয়ান্টিটির মাল আছে তাই না ভাই? এই জায়গায় শুধু স্যাম্পল তাই না ভাই?
জি ভাই, অনেক এখানে স্যাম্পল দোকানে প্রচুর মাল থাকে। আমাদের তো চকবাজার মানিয়ে আপনার ছোট দোকান হইলেও মনে করেন অনেক কোয়ান্টিটি মাল পাওয়া যাবে।
অনেক কোয়ান্টিটি মাল, মানে ছেলেদের যে কোনো আইটেম সবগুলোই আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে ভাই আপনাদের লোকেশনটা একটু বলেন তো।
আমাদের লোকেশন একেবারে ইজি, আপনার চকবাজার সোয়ারিঘাটের রোডের মাথায় সলেমান টাওয়ার, একদম রাস্তার মুখে দোকান।
মানে এই যে সোয়ারিঘাট যে রোড আছে, রোডের বরাবর একদম সুলাইমান টাওয়ারে এই দোকান।
ওটা সোয়ারিঘাট ওই রোডটা। জি জি অবশ্যই।
তো ভাই কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমাদের তো হিউজ কালেকশন। এখন আংটি থেকেই শুরু করি।
আচ্ছা, আংটি সর্বনিম্ন কত টাকা থেকে আছে ভাই?
যেরকম সর্বনিম্ন আছে আপনার 6.5 টাকা থেকে শুরু।
6.5 টাকা থেকে শুরু।
হ্যাঁ 6.5 টাকা, এটা আপনার 6.5 টাকা।
এটা কত করে ভাই?
হ্যাঁ 6.5 টাকা আছে আপনার।
এটা 6.5 টাকা। তারপরে ভাই
এটা ছিল আপনার 8 টাকা পিস, এটা হলো 8 টাকা পিস। এখানে 8 টাকা, মাত্র 8 টাকা।
এগুলো কত ভাই? মাত্র মাত্র 8 টাকা।
হ্যাঁ এগুলো
8 টাকা পিস ভাই, এগুলো মিনিমাম 50 টাকা বিক্রি করা যাবে তাই না?
100%, এটা কোনো বিষয় না।
ওকে, তারপরে ভাই এটা 10 টাকা পিস, 10 টাকা পিস।
আপনার এটা হলো আপনার 10 টাকা পিস, মাত্র 10 টাকা পিস। তারপর আপনার আরও কালেকশন আছে এদিকে একটু, এইগুলো আপনার 250 টাকা ডজন আর কি।
ভাই এইগুলো কত করে ভাই? তার মানে পার পিস পড়তেছে
পার পিস পড়তেছে আপনার 20 টাকা সামথিং আর কি, 20 টাকা সামথিং।
20 টাকা সামথিং তাই না?
হ্যাঁ এটাও 20 টাকা, এটাও 20 টাকা, এটাও 20 টাকা।
তারপরে এগুলো করে 20 টাকা সামথিং, 20 টাকা সামথিং, এটা 20 টাকা সামথিং তাই না?
আপনি কালেকশনগুলো দেখান, এটাও না, এটা সবই 20 টাকা করে, 20 টাকা করে।
এগুলো সবই 20 টাকা।
হ্যাঁ 20 টাকা করে।
বাহ চমৎকার চমৎকার আংটি ভাই।
হিউজ কালেকশন আছে আপনার, অভাব নাই ভাই।
ভাই আংটির তো এই জায়গায় হিউজ কালেকশন, এই জায়গায় শুধু স্যাম্পল। এটা কত ভাই?
এটা হলো আপনার, এটা 20 টাকা।
20 টাকা।
তারপর আপনার এখানে আছে, এটা আছে, হ্যাঁ এটা একটু দামি টাইপের, এটা হলো আপনার 35 টাকা পিস, 420 টাকা ডজন।
তারপরে এই যে আরেকটা গর্জিয়াসের ভিতরে ভাই 435 টাকা পিস। ওকে ওকে ভাই, তারপরে
হ্যাঁ 420 টাকা ডজন। এখানে আরেকটু দামির ভিতরে আছে, এই যে মাসিলিস আছে, হ্যাঁ এগুলো 35 টাকা।
35 টাকা। ভাই এগুলো তো কালার গ্যারান্টি তাই না?
ভার্সাস আছে, এগুলো 35। কালার মানে কালার মোটামুটি থাকে, স্বর্ণেরও তো কালার যায়, এগুলোরও কালার যাবে, কিন্তু আসতে ব্যবহার পরে হ্যাঁ হ্যাঁ এরকম এরকম থাকে।
মোটামুটি থাকে ভাই, 6 মাস 6 মাস থাকলে হবে তাই না ভাই?
এটা হলো হার্টবিট, এটা 20 টাকা, এটা 240 টাকা ডজন।
3 মাস। এটা কত ভাই? মাত্র 20 টাকা। ওকে, তারপরে
তারপরে যে তামাক পাতা, এটা হলো আপনার উইথ পাতা বলে, এটা অনেক ভাইরাল। হ্যাঁ এটা আপনার 20 টাকা, 240 টাকা ডজন।
এটা কত ভাই? 20 টাকা মাত্র 200। দর্শক আপনারা যারা এই আংটিগুলো নিতে চান স্যাম্পল ভিতরে,
তারপর আপনার প্রচুর আংটি আছে, এই যে আপনার মেয়েদের, হলো মেয়েদের আংটি, আপনার এটা খুলে দেখাই, তারও কালেকশন আছে।
মেয়েদের আংটিও আছে তাই না
এই যে দেখেন আপনি, মাত্র 10 টাকা পিস, 50 টাকা বেচে কোনো বিষয় না ভাই, কোনো বিষয় না।
ভাই? এটা তো চমৎকার ভাই, মাত্র 10 টাকা পিস তাই না? বিষয় না, কেডি পাথরের একটা কাজ করা আছে তাই না?
হ্যাঁ এডি পাথর স্টার আছে, আরো ডিজাইন আছে, এদিকে অনেকগুলো ডিজাইন আছে, লেডিসের ভিতরেও আছে।
কেডি পাথরের একটা কাজ করা। আচ্ছা আচ্ছা, আমরা একটু ব্রেসলেটের কালেকশন দেখতে চাচ্ছি ভাই।
হ্যাঁ প্রচুর কালেকশন। ব্রেসলেটও আছে আপনার, অভাব নেই ব্রেসলেট। আপনি দেখেন এগুলো টোটালি চায়না, এগুলো এখন ট্রেন্ডিং এ চলতেছে।
ব্রেসলেট যেমন এই যে এটা কত ভাই? ট্রেন্ডিং ভাই, অনলাইনে কাঁপানো ট্রেন্ডিং।
হ্যাঁ এটা আপনার তো ইয়া আইটেম তো আমাদের আবার একটু মনে করেন দামটা প্রাইসটা বললে সমস্যা হয়।
এটা কত ভাই?
আপনি যদি দাম লাগে তাহলে আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিলে এটা আমি
আচ্ছা, এটার দাম বলেন ভাই, এটার দাম বলেন ভাই। অনেকে আছে যে অনলাইনে ব্যবসা করতে চায়, তারা তো অনলাইনে চাইলে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারে, সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
হ্যাঁ হ্যাঁ ধরেন 340 টাকা 350 টাকার ভিতরে আর কি।
মাত্র 340 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস, এগুলো কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি।
কালার গ্যারান্টি, এক বছরের কালার গ্যারান্টি আছে আপনার।
ভাই এটা তো আরো গর্জিয়াসের ভিতরে, এটা কত ভাই?
জি অবশ্যই অবশ্যই একই রেটের মাল, এগুলো সবই একই।
340 টাকা, মাত্র 340 টাকা আপনারা পেয়ে যাবেন, কালার গ্যারান্টি।
হ্যাঁ এগুলো দেখেন আপনি মালের কালেকশন দেখাই, আপনি দেখেন
এই ও ভাই, এ অনেক সুন্দর সুন্দর ভাই।
এগুলো হলো ট্রেন্ডিং, এগুলো অনলাইনে সব থেকে বেশি চলতেছে।
300, এটা কি 340?
হ্যাঁ হ্যাঁ সবই এখানে যা দেখতেছেন আপনি রোলেক্স থেকে শুরু করে গুচি, ভার্সাস, মার্সিডিজ,
বাহ চমৎকার ভাই। এই জায়গায় রোলেক্স থেকে শুরু করে সবই 340-এর ভিতরে আপনার পেয়ে যাবেন।
হ্যাঁ
300 ফিক্সড ভাই, 340 ফিক্সড,
হ্যাঁ এগুলো আপনার একটু ফিক্সড টাইপেরই মাল। হ্যাঁ এই যে
একদম ফিক্সড। যারা নেবেন 340 টাকা, মানে খুবই গর্জিয়াসের ভিতরে। বাহ ভাই, আমি যদি একটা আপনার হাতের উপর রাখি, মানে এটা সৌন্দর্য কতটা সুন্দর।
কালার গ্যারান্টি এগুলো। এই দেখেন এটা আপনি দেখছেন কত সুন্দর গ্লেস, এটার আবার দুই পাশে দুটো ম্যাগনেট আছে, ম্যাগনেটিক লক, লকটাও ম্যাগনেটিক, আপনি সুন্দরভাবে দিলে সুন্দরভাবে লেগে যায়, ছুটবে না।
আচ্ছা, ম্যাগনেটিং সিস্টেম, বাহ চমৎকার। তো ভাই আমার হাতে দেন তো ভাই, এটা তো আসলে সুন্দর ভাই, একদম মানে সেটিং করা লাগবে না, একদম হাতের সাথে পারফেক্ট
হ্যাঁ 100%। দেখেন ইজি, খুব ইজি। হ্যাঁ মানে আপনি এটা খুলবে না, এগুলো ফ্রি সাইজ তো একদম খাপে খাপ লেগে যায়।
ভাই, অসাধারণ। মাত্র 340 টাকা, বাহ চমৎকার।
40 টাকা। তারপরে এখানে আরো কালেকশন আছে, যেমন একটু কমের ভিতরে এগুলো আছে আপনার, এগুলো কালার গ্যারান্টি 100 টাকা পিস।
এটা কত ভাই? মানে আপনি যে বলছেন যে ভাই এইগুলা এই শুরুর থেকে এই যে আমি যেগুলো দেখাচ্ছি সব হচ্ছে 340 টাকার ভিতর, তাই না?
জি জি এইখানে এই লাইন আর এই নিচের লাইন যা আছে আপনার সবই একই রেটের।
সব 340, সবই 340।
হ্যাঁ
আর কালার গ্যারান্টি ভাই,
কালার গ্যারান্টি ভাই, সিলভার তো কালার যাবেই না, গোল্ডেন, কালো, ব্লু এগুলো এক বছরের কালার গ্যারান্টি দিই আমরা।
এক বছরের কালার গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই, তারপরে এইগুলো কত?
তারপরে এইটা আছে আপনার, এটা আছে 100 টাকা মাত্র, এটাও কালার গ্যারান্টি। একটা মাল আপনার খুলে দেখাইলে বুঝতে পারবেন কত সুন্দর গ্লেজ হয়। দেখেন একটা মাল দেখেন কি সুন্দর, আপনি মাঝখানে এসএস করা, দুই পাশে দেখেন একটা ব্লু শেডের কাটিং আছে, অনেক সুন্দর দেখতে।
বাহ চমৎকার ভাই, মাঝখানে এসেছে ভাই, এটা তো অনেক সুন্দর ভাই,
রেট একদম রিজনেবল, 100 টাকা মাত্র, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা ভাই, মাত্র 100 টাকা।
তারপর এই একটা জুড়ি ব্রেসলেট আছে, এটাও দেখাই আপনার, এটা হলো মাত্র 140 টাকা। এটারও গ্লেজ দেখেন আপনার, নকশি করা আছে, কারুকাজ করা, কালার গ্যারান্টি।
বাহ চমৎকার ভাই, মাত্র 100 ভাই, এটা তো অনেক সুন্দর ভাই।
গ্লেজ দেখছেন, হ্যাঁ সবই কালার গ্যারান্টি ভাই।
এটা কালার থাকবে ভাই, কালার গ্যারান্টি
কালার যা দেখাইবো কালার গ্যারান্টি, আর যেটা হবে না কালার গ্যারান্টি ওটা আমি বলে দিব কালার গ্যারান্টি অবশ্যই।
বলে দেবেন, কালার থাকবে না।
তারপর এটা 140 টাকা, হ্যাঁ এটি 100,
তারপরে এই যে এগুলো সব 100, তাই না ভাই? এই যেমন গোল্ড কালার, এটা খুলে দিন ভাই।
এইটাও আপনি দেখতে পারেন, দেখাই দেখেন
মানে কামাল ভাই, আপনি যেহেতু দীর্ঘদিন ব্যবসা করেন, সেক্ষেত্রে ভাই যারা অনলাইনে ব্যবসা করবে কোনগুলো হট কালেকশন, এটা তো আপনি ভালো করে বলতে পারবেন।
প্রচুর ভাই। অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক দিলে আমি বলে দিতে পারবো এগুলো অনেক চলতেছে বা এগুলো ভালো কালেকশন।
আর আপনার কাছে তো চ্যালেঞ্জিং প্রাইসে পাবে, তাই না ভাই?
100% 100% ভাই।
তারপরে ভাই আমার এই জিনিসটা কিন্তু খুব পছন্দ হয়েছে, খুলে দেখান তো ভাই এটা।
এটা আপনাকে আমি সিলভারটা দেখাই, এখানে একটু বান্ধা তো, এটা দেখেন,
আচ্ছা আচ্ছা, দর্শক যারা এই ছেলেদের আংটি, এই ব্রেসলেটগুলো নিয়ে আংটি ভাই, এটাও কি ম্যাগনেট?
দেখছেন, এটা দেখছেন, এটা লকটাও আপনার, এটাও লকটাও ম্যাগনেট, এই জাস্ট।
বাহ ভাই, আসলেও তো এগুলো তো অসাধারণ ভাই, এগুলো তো অনায়াসে 400-500 টাকায় বিক্রি করে, মিনিমাম 500 টাকা বিক্রি।
হ্যাঁ 100%। এটা রেট একটু কম আছে ওইটা থেকে। হ্যাঁ এটা আপনার হলো আপনার 200 টাকা, 60 টাকা ধরা যাবে অবশ্যই।
আচ্ছা, এটা কত ভাই? মাত্র 260 টাকা। তো যারা নেবেন অনলাইনে ব্যবসার জন্য কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা একটা চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাবেন ভাই।
তারপর এই যে মার্সিডিজ বেঞ্জের এই একটা আছে, এটাও দামি, এটা আপনাকে দেখাই।
এই যে দেখেন মালটা দেখেন আপনি কত সুন্দর দেখতে, আপনার খোদাই করে লেখা আছে মার্সিডিজ বেঞ্জ।
বাহ,
হ্যাঁ, মানে খুবই সুন্দর দেখতে, চেনের ভিতরে এটা দামি টাইপের।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা। বাহ চমৎকার ভাই। অনেকে আছে সালমান খানের ব্রেসলেট করেন, সালমান খান মানে এখন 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 চাহিদা কম, তাই না ভাই?
সালমান বেসটা আপাতত আমার কাছে এখন নাই। হ্যাঁ মাল, হ্যাঁ হ্যাঁ ওইটা একটু চলে কম, এটা গুচ্ছি।
চলে কম। তারপরে এই যে আরেকটা ভাই
তারপর এই যে এইখানে আছে এসএস এর ভিতরে, এইগুলো হলো আপনার 120 টাকা, 150 টাকা। হ্যাঁ, এসএসটা 120, ম্যাটটা 150, এর ভিতরে গোল্ডেন আর ম্যাট আছে, এগুলো 180 করে।
120 টাকা, 150। আচ্ছা, তারপরে
তারপর এটা 220 টাকা।
180, তারপরে 220 টাকা।
হ্যাঁ, আরো কালেকশন, উপরে চেইন আছে, আপনি চেইন দেখাইতে পারবেন।
চেন কালেকশন, তাই না ভাই?
চেইন সব থেকে নিচে 60 টাকা থেকে শুরু, 120 টাকা পর্যন্ত আছে।
মানে 60 টাকা থেকে 120 টাকা ভাই, কালার গ্যারান্টি, তাই না?
হ্যাঁ, এটার ভিতরে কালার গ্যারান্টি। এটা আছে আপনার মাত্র 80 টাকা, সোচন টু কালারের ভিতরে।
মাত্র 80 টাকা।
এর থেকেও কম রেট।
ওকে ভাই, অনেকে আছে যে এই যে এইগুলা খুবই কিন্তু জনপ্রিয় ভাই, এই লকেটগুলো অনলাইনে বিক্রি হয়
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই লকেটগুলো আপনার মাত্র 50 টাকা। এটা হলো ইন্ডিয়ানটা, এটা চায়না একটা আছে, ওইটা হলো কালার গ্যারান্টি, ওইটার দাম হলো আপনার 120 টাকা।
120 টাকা, এটা 50 টাকা, তাই না?
এটা 50 টাকা। উপরে আরো আয়াতুল কুরসির লকেট আছে, দেখানো তো সম্ভব না। এই যে উপরে দেখেন, এটা আয়াতুল কুরসির লকেট এগুলো।
বাহ চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, এই আয়াতুল কুরসি সূরা কেরাতের লকেটগুলো আছে, তাই না ভাই?
অবশ্যই।
যেমন আরেকটা যদি আপনাদের দেখাই দর্শক, এটা হচ্ছে আয়াতুল কুরসির লকেট, একদম সম্পূর্ণ সূরাটা এই জায়গায় লেখা আছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুটো পাশেই লেখা আছে, কালার গ্যারান্টি।
ভাই নিখুঁত কারুকার্য, এটা আয়াতুল কুরসির, আয়াতুল কুরসির আছে, এটা কালার গ্যারান্টি।
হ্যাঁ,
এটা দাম কত ভাই?
কালার গ্যারান্টি। এটা মাত্র 180 টাকা।
এটা মাত্র 180 টাকা। কালার গ্যারান্টি, কালার যদি চলে যায় ভাই গ্যারান্টি, মানে কালার গ্যারান্টি তো কামাল ভাই যেহেতু বলছে কালার গ্যারান্টি, তার মানে
জি জি, কালার গ্যারান্টি। কালার চলে গেলে আমার মাল আমাকে ব্যাক দিয়ে যাবে, কোনো সমস্যা নেই। আমার সাথে যারা ব্যবসা করে এরা 100% জানে যে আমি কিরকম কোয়ালিটির প্রোডাক্ট দিই, কারণ আপনার এই ইন্ডাস্ট্রি
ভাই এটা তো বোরিং ওয়ার্ক করা, মানে এটা খোদাই করা ভাই, খোদাই করা, লেজার খোদাই করা, এর ওঠার কোনো সুযোগ নেই।
একেবারে খোদাই করা, লেজার খোদাই করা। হ্যাঁ, না না, আপনি এটা আপনি নখ দিয়েও দেখতে পারেন, এটা পুরো আপনার হাতে বাজবে। আপনি দেখেন
বাহ চমৎকার, সুবহানাল্লাহ, অনেক সুন্দর ভাই, মাত্র 180 টাকা।
180 টাকা। এর থেকেও কম রেটের ব্রেসলেট আছে আমার কাছে, যেমন এটা আছে 35 টাকা মাত্র, মাত্র 35।
ওকে ভাই, মাত্র 35 টাকা।
এগুলো কালার থাকবে না। হ্যাঁ, মাত্র 35।
ওকে, তারপরে ভাই উপরে ওইগুলো
উপরেরটা এই যে চেন হলো এটা 90 টাকা।
90 টাকা, 50 টাকা।
তারপর এই ব্রেসলেট হলো এটা 50 টাকা।
এইগুলো কত করে ভাই? এই যে এইগুলা
এগুলো আপনার বললামই তো 60 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত শেষ।
60 টাকা, মোটাগুলো 120 টাকা, আর চিকনগুলো 60
মোটাগুলো 120 টাকা। হ্যাঁ, তারপর এই সাইডে আছে আপনার, এই সাইডগুলোতে আছে যেগুলো, এটা হলো 70 টাকা আর 60 টাকা শুধু,
70 আর 60-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন।
70 আর 60। হ্যাঁ, তারপরে আপনার এই যে প্রতি ব্রেসলেটগুলো সব থেকে ভালো চলে, এগুলো আপনার চিকন, এটা থেকে শুরু করি, এটা হলো আপনার শুধু 60 টাকা।
ভাই অনেকে আছে যে এগুলো কত করে ভাই? শুধু 60 টাকা, 100 টাকা, 120 টাকা, 120 টাকা, 140 টাকা, 140, 130 টাকা, 180 টাকা।
তারপর এটা আছে আপনার 100 টাকা, এটার বড়টা 120 টাকা, এটাও 120 টাকা, এটা 140 টাকা, এটা 140, এটা 130 টাকা, আর এটা 180 টাকা।
বাহ চমৎকার ভাই।
তারপর এইখানেও আছে, এইখানেও আছে, এগুলো কাঠেরগুলো স্যাম্পল, স্যাম্পল ভাই, স্যাম্পল 120, 120, এগুলো যা আছে 120 টাকা।
কামাল ভাই আপনার কাছে কিন্তু সব এগুলো স্যাম্পল, তাই না ভাই? তারপরে এটা কত ভাই? 120, 120, 120, 120, সব 120।
হ্যাঁ, এইগুলো আপনার 150 টাকা, এগুলো একদম 100% এসএস মোটা বালা, আপনারা দেখতেই পাচ্ছেন।
তারপরে এই বালাগুলো 100% SS, তাই না? এটা মাত্র কত?
হ্যাঁ, সব থেকে মোটা 150 টাকা।
120 টাকা। আচ্ছা 150 টাকা। এই কামাল ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলেন তো?
তারপর আপনার অনলাইনে তো ঠিক যেভাবে অর্ডার করে ওভাবে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, অবশ্যই আমার সাথে।
মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, যদি কেউ 5,000 টাকার মাল নেয় সেক্ষেত্রে 500 টাকা পাঠালেই হবে, বাকি মাল কন্ডিশনে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ওকে কামাল ভাই, আপনাকে
অনেকে কমেন্ট করে ভাই আমি ডেলিভারি চার্জটা দিই, আমরা তো ভাই অনলাইনের মতো খুচরা সেল করি না, আমাদের হোলসেলের ব্যবসা।
শুধু হোলসেল এক পিস দয়া করে যোগাযোগ করবেন না।
হ্যাঁ, না না না, আমাদের হোলসেলের ব্যবসা 300।
যারা এক পিস এই মাত্র 340 টাকা যারা নিতে চান শুধুমাত্র পাইকারি, তারাই যোগাযোগ করবেন।
জি,
তো ওকে কামাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন।
আরেকটা প্রোডাক্ট আছে, একটা দেখাই, লাস্ট প্রোডাক্ট।
কোনটা ভাই লাস্টে আরেকটা?
হ্যাঁ, এটা তো দেখাইতে পারি না, এটা উপরে উঠাইতে পারি নাই।
দর্শক আপনাদের এই জায়গায় কামাল ভাইয়ের কাছে যদি আসেন খুব ভালো পরিমাণ কোয়ালিটিফুল মাল আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা ডিসপ্লে দেওয়ার জায়গা নাই তো আমি ডিসপ্লে দিতে পারিনি।
ভাই আসলে
এগুলো হলো আপনার ট্রেন্ডিং মাত্র 170 টাকা মাত্র। দেখছেন, আপনি একটা গ্লেজ দেখান, মালের ইয়া দেখান, তাইলে বুঝতে পারবেন।
মাত্র 170, ভাই এটা মাত্র 170 টাকা।
দেখছেন গ্লেজ দেখছেন, 100% কালার গ্যারান্টি।
ভাই এটা তো খুবই
যদি কালার যায়, কালার গেলে আমার মাল আমাকে ফেরত দিয়ে দিবে। হ্যাঁ, এই যে মার্সিডিজের আছে, মানে রোলেক্সের, দেখছেন
মানে ভাই এটা তো খুবই চমৎকার ভাই, অনেক সুন্দর তো ভাই।
কত সুন্দর, আপনার 100% কালার গ্যারান্টি, 70 টাকা।
এটা মাত্র 170 টাকা, মানে লকটাও আছে খুবই সুন্দর, মাত্র 170 টাকায় আপনারা এটা নিতে পারেন।
জি, লক আছে, এভাবে চাপ দিলেই খুলে যায় ইজি, আবার এভাবে লাগাইলে লেগে যাবে।
ইজি টু চাপ দিলে লেগে যাবে, তাই না? বা সেক্ষেত্রে এগুলো, এটার দাম 170 টাকা।
হ্যাঁ, 100% 170 টাকা। ভাই আরো ডিজাইন আছে, দেখানো তো সম্ভব না, আমার এখানে অনেক কালেকশন নাই। হ্যাঁ।
ওকে কামাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন নতুন কালেকশন দেখতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, ইনশাল্লাহ আপনার চ্যালেঞ্জিং প্রাইস কামাল ভাইয়ের কাছ পেয়ে যাবেন। ওকে কামাল ভাই, ধন্যবাদ।